টাইটানিকের গল্পটা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এটা শুধু একটা জাহাজ ডোবার গল্প না, এটা আসলে মানুষের অহংকার আর একের পর এক ভুলের এক মর্মান্তিক কাহিনী। চলুন আজ সে ভুলের ধারাটাই একটু কাছ থেকে দেখি, যা ওই বিশাল জাহাজটাকে সমুদ্রের অতলে তলিয়ে দিয়েছিল। এইটাই তো সবচেয়ে অবাক করা প্রশ্ন, তাই না? একটা জাহাজ বানাতে সময় লাগলো প্রায় সাড়ে তিন বছর, আর সেটা ডুবে গেল মাত্র কয়েক ঘন্টায়। কিভাবে সম্ভব? ইঞ্জিনিয়ারিংয়ের এত বড়াই, এত গর্ব, সবকিছু কিভাবে এত সহজে চুরমার হয়ে গেল? চলুন এই অবিশ্বাস্য পতনের পিছনের কারণগুলোই আজ আমরা খুঁজে দেখব। চলুন আমরা একটু সময়টাকে পিছিয়ে নিয়ে যাই। দিনটা ছিল দশে এপ্রিল উনিশশো বারো। সাউদাম্পটন বন্দরে তখন যেন উৎসব লেগে গেছে, কারণ পৃথিবীর সবচেয়ে বড় আর বিলাসবহুল জাহাজটা তার প্রথম যাত্রার জন্য তৈরি। মানুষের চোখে মুখে কি যে উত্তেজনা আর বিস্ময়, সবাই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চায়। একবার ভাবুন তো, কারা ছিল এই প্রজেক্টের পেছনে? ক্যাপ্টেন স্মিথ, যার সমুদ্রে চল্লিশ বছরের অভিজ্ঞতা, হোয়াইট স্টার লাইন, যারা একশোরও বেশি জাহাজ চালায়, আর হারল্যান্ড অ্যান্ড উলফ, যারা বানিয়েছে পাঁচশোরও বেশি জাহাজ। মানে অভিজ্ঞতার কোনো কমতিই ছিল না। আর ঠিক এই কারণে এর পরের ভুলগুলো আরও বেশি অবিশ্বাস্য মনে হয়। আর মার্কেটিং, সে তো ছিল আরও এক কাঠি ওপরে। সারা দুনিয়ায় জাহাজটাকে প্রচার করা হচ্ছিল আনসিঙ্কেবল টাইটানিক বা অডুবন্ত টাইটানিক বলে। মানুষের মনে একদম গেঁথে দেয়া হয়েছিল যে প্রকৃতির কোনো শক্তিই একে হারাতে পারবে না। এই যে চরম আত্মবিশ্বাস, এটাই কি ধ্বংসের প্রথম বীজ বুনে দিয়েছিল? কিন্তু এই জাঁকজমকের নিচেই বন্দর ছাড়ার পর থেকে শুরু হয়ে গিয়েছিল ভুলের এক লম্বা মিছিল। একটা দুটো নয়, অনেকগুলো ভুল, যা ধীরে ধীরে জাহাজটাকে ঠেলে দিচ্ছিল এক নিশ্চিত ধ্বংসের দিকে। দেখা যাক সেই ভুলের শুরুটা কিভাবে হয়েছিল। এই ভুলের সিরিজের প্রথম এবং সম্ভবত সবচেয়ে মারাত্মক ভুলটা ছিল জাহাজের গতি নিয়ে। একটাই সিদ্ধান্ত, কিন্তু সেটাই পুরো ঘটনাকে একটা বিপজ্জনক পথে ঠেলে দেয়। সোজা কথায়, জাহাজটা চলছিল প্রয়োজনের চেয়ে অনেক অনেক বেশি গতিতে। এটা ছিল তখনকার দিনের নৌ নিরাপত্তা আইনের সরাসরি লঙ্ঘন। আর এই একটা ভুলই যেন পরে সব ভুলের দরজা খুলে দিয়েছিল। এখন প্রশ্ন হল, এত তাড়া কিসের ছিল? আসলে পুরোটাই ছিল বাণিজ্যিক চাপ। মালিকপক্ষ চেয়েছিল সাত দিনের মধ্যেই নিউ ইয়র্কে পৌঁছাতে হবে। ফার্স্ট ট্রিপ বলে কথা, কোম্পানির সম্মান জড়িত, তাই সময় মতো পৌঁছানোটা খুব জরুরি ছিল।
আচ্ছা, জাহাজ তো দ্রুত চলছিলই, তার সাথে যোগ হলো আর একটা সাংঘাতিক ভুল, যোগাযোগের অভাব। মানে বিপদ সামনে জেনেও চুপ করে থাকার মতো একটা ব্যাপার। এটা বিশ্বাস করতেও কষ্ট হয়, কিন্তু এটাই সত্যি। সামনে যে বিশাল বরফখণ্ড বা আইসবার্গ আছে, সেই ব্যাপারে জাহাজের কাছে একদম পরিষ্কার সতর্কবার্তা এসেছিল, কিন্তু সেই সতর্কবার্তাকে পাত্তাই দেওয়া হয়নি। তো কেন উপেক্ষা করা হলো এত জরুরি একটা খবর? কাছাকাছি একটা জাহাজ থেকে কম করে হলেও ছবার ওয়ার্নিং পাঠানো হয়েছিল, কিন্তু জাহাজের ওয়্যারলেস অপারেটররা তখন ফার্স্ট ক্লাসে যাত্রীদের ব্যক্তিগত মেসেজ পাঠানো নিয়ে এতটাই ব্যস্ত ছিলেন যে এই জীবন মরণের খবরটা ক্যাপ্টেনের কাছে পৌঁছানোর গুরুত্বই দেননি। ভাবা যায়? নিরাপত্তার চেয়ে যাত্রী সেবা বড় হয়ে গেল। তাহলে পরিস্থিতিটা একবার কল্পনা করুন। জাহাজটা পূর্ণ গতিতে ছুটছে সোজা একটা বরফক্ষেত্রের দিকে, আর বিপদের খবরটা অবহেলায় এক কোণায় পড়ে আছে। সংঘর্ষ তো তখন শুধু সময়ের অপেক্ষা ছিল। আর এর পরে আসে সেই মুহূর্তটা যখন ভুলের পর ভুল মিলেমিশে একটা বিপর্যয় তৈরি করে। এখানে পরপর দুটো ভুল পরিস্থিতিকে একদম নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। দেখুন, কি সাংঘাতিক একটা চেইন অফ ইভেন্টস। প্রথমত, ওয়াচ টাওয়ারে যারা ছিল সেই প্রহরীদের কাছে কোনো বাইনোকুলারই ছিল না। তারা যখন খালি চোখে ওই বিশাল আইসবার্গটা দেখতে পেল, তখন অনেক দেরি হয়ে গেছে। জাহাজ ঘোরানোর চেষ্টা করেও লাভ হল না। আর সবচেয়ে বড় সমস্যাটা ছিল জাহাজের কাঠামোতে। মজবুত স্টিলের বদলে ব্যবহার করা হয়েছিল কমজোরি লোহার রিভেট, যা ধাক্কা লাগার সাথে সাথেই খুলে যায় আর জাহাজের পেটে হু হু করে পানি ঢুকতে শুরু করে। ধাক্কা তো লাগল, কিন্তু আসল ট্র্যাজেডি শুরু হলো এরপর। শেষ মুহূর্তের কিছু মারাত্মক ভুল জাহাজ আর তার দেড় হাজার যাত্রীর ভাগ্য পুরোপুরি সিল করে দেয়। জাহাজের তো যা হওয়ার হয়েই ছিল, কিন্তু মানুষগুলোকে বাঁচানোর কি ব্যবস্থা ছিল? এখানেই সামনে আসে পঞ্চম এবং সবচেয়ে অমানবিক ভুলটা। এটা অবিশ্বাস্য। জাহাজে বত্রিশটা লাইফবোট রাখার জায়গা ছিল, কিন্তু খরচ বাঁচানোর জন্য রাখা হয়েছিল মাত্র বিশটা। দেড় হাজারেরও বেশি মানুষের জন্য যা ছিল একেবারেই অপ্রতুল। আর এই ভয়ঙ্কর সিদ্ধান্তটা কিন্তু যাত্রা শুরুর অনেক আগেই নেওয়া হয়েছিল। আর সবশেষ ভুল, এটা কোনো যান্ত্রিক ভুল ছিল না। জাহাজ ডোবার ওই চরম বিশৃঙ্খলার মধ্যে যে ভুলটা হয়েছিল, সেটা ছিল আসলে মানবিকতার সংকট। যে কয়েকটা লাইফবোট ছিল সেগুলো ঠিক মতো ব্যবহার করা হয়নি। এই চার্টটা দেখলেই বোঝা যায়, তাড়াহুড়ো আর বিশৃঙ্খলার মধ্যে অনেক লাইফবোট অর্ধেক খালি রেখে পানিতে নামিয়ে দেওয়া হয়। অভিযোগ ছিল ফার্স্ট ক্লাসের যাত্রীদের আগে বাঁচানো হচ্ছিল। যদি বোটগুলো ঠিকভাবে ভর্তি করা হতো, তাহলে আরও কতগুলো প্রাণ বেঁচে যেত, ভাবুন তো।
এই টাইমলাইনটা দেখুন, ওই ভয়ঙ্কর দু ঘন্টা চল্লিশ মিনিটের একটা ছবি। রাত পৌনে একটায় প্রথম লাইফ বোট নামানো হলো, আর রাত দুটো কুড়ির মধ্যে মানুষের তৈরি বিশাল সেই গর্বের জাহাজটা আটলান্টিকের বরফ শীতল গভীরে চিরদিনের মতো হারিয়ে গেল। আর যারা লাইফবোটে জায়গা পায়নি তাদের কি হল? তাদের জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর পরিণতি। আটলান্টিকের পানির তাপমাত্রা ছিল মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। এই ঠান্ডায় পানিতে পড়ার মানে ছিল নিশ্চিত মৃত্যু। ত্রিশ মিনিটের বেশি বেঁচে থাকা প্রায় অসম্ভব। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ায়? টাইটানিকের ডোবা কি শুধু একটা দুর্ঘটনা, নাকি এটা ছিল প্রযুক্তির ওপর মানুষের অন্ধবিশ্বাস আর তার অহংকারের এক অবশ্যম্ভাবী পরিণতি? এই উত্তরটা হয়তো আমাদের নিজেদেরই খুঁজে নিতে হবে।